হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা কথা বলবো সম্পূর্ণ নতুন একটি অ্যাপ্লিকেশন নিয়ে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Poppo live এপ্লিকেশন। Poppo লাইভে আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে কাজ করবেন, সমস্ত কিছু বুঝিয়ে দিব আজকে আমি এই একটি ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এখানে 10,000 কয়েন সমান সমান $1 আর 10 লাখ কয়েন সমান সমান $10। এখানে আপনারা সর্বনিম্ন $10 হলে উইথড্র করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই অনেক দিন ধরে Poppo লাইভে কাজ করেন, কিন্তু এখানে কিভাবে সঠিক নিয়মে কাজ করা লাগে সেটা হয়তো অনেকেই জানেন না। তাই সমস্ত কিছু দেখিয়ে দিব আজকে আমি এই একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন এবং ভালোভাবে ইনকামও করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি এই চ্যানেলে সবসময় নতুন নতুন আর্নিং অ্যাপ্লিকেশন আপলোড করে থাকি। তাই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আপনারা সর্বপ্রথম আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমি এই অ্যাপসটির রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন।
অ্যাপসটি ডাউনলোড করার পর যখন আপনারা অ্যাপসটি ওপেন করবেন তখন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেওয়া আছে দেখেন, লগ ইন উইথ ফেসবুক অথবা লগ ইন উইথ গুগল। আপনি চাইলে ফেসবুক দিয়েও লগ ইন করতে পারেন অথবা গুগলের সাহায্যেও লগ ইন করতে পারেন। তো আমরা এখন গুগলের সাহায্যে লগ ইন করব। গুগলে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সবগুলো জিমেল এখানে শো করবে। আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন প্রোফাইল পিকচার একটি আইকন দেওয়া আছে। এখানে আপনি আপনার নিজস্ব একটি ফটো আপলোড করে দিবেন। তারপর আপনার জিমেল অ্যাকাউন্টে যে নামটি দেওয়া আছে ওই নামটি এখানে অটোমেটিকলি চলে আসছে। তারপরে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন।
নিচে দেখেন একটি খালি জায়গা আছে, সেখানে আপনি বাঙালি হলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর নিচে দেখেন দুটি অপশন দেওয়া আছে, মেল অর ফিমেল। আপনি ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। সিলেক্ট করার পর সাবমিট নামে যে অপশনটি আছে সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
এরকম একটি ইন্টারফেস চলে আসার পর এখানে নিচে দেখেন কর্নারে my agency নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। মাই এজেন্সির মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে প্লিজ এন্টার agency ID. আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন একটি কোড দেওয়া আছে, ওই কোডটি এখানে বসিয়ে দিবেন। কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর ঠিক নিচে দেখবেন আমার এজেন্সি আইডিটি আপনাদের সামনে চলে আসবে। তারপর এই যে প্লিজ এন্টার agency ID, এখানে ক্লিক করে দিবেন। তারপরে কনফার্মে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন এই যে কংগ্রাচুলেশন জানাইছে, এখানে আপনার সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখন আপনি আপনার ফেস ভেরিফিকেশন করবেন। তো চলেন কিভাবে ফেস ভেরিফিকেশন করবেন সেটা দেখানো যাক। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। এখানে দেখেন এই যে নিচে অথ নামে একটি অপশন আছে, এই অথের মধ্যে ক্লিক করবেন। মনে রাখবেন, যদি কেউ একবার এই অ্যাপসের মধ্যে ফেস ভেরিফিকেশন করে থাকেন আগে, দ্বিতীয়বার আপনি ফেস দিবেন না, কারণ এখানে একটি ফেস দিয়ে শুধুমাত্র একটি আইডি হয়। অথে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে বাইন্ড এ ফোন। আপনি যদি আগে কখনো ফোন নাম্বার এখানে দিয়ে থাকেন তাহলে এখানে টিকমার্ক চলে আসবে, আর যদি ফোন নাম্বার না দিয়ে থাকেন তাহলে আপনি এখানে ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। এবার যে কাজটা সেটা হচ্ছে আপনাদের ফেস ভেরিফিকেশন। এই যে দেখেন এখানে লেখা আছে গো, আপনারা এই গোয়ে ক্লিক করে দিবেন। তারপরে যে এখানে দেখেন upload a photo of yourself, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার নিজস্ব একটি ফটো আপলোড করে দিবেন। মনে রাখবেন এখানে কোনো ফেক ফটো আপলোড করবেন না। ফটো আপলোড করা হয়ে গেলে এখানে দেখেন এই যে নিচে লেখা আছে স্টার্ট টু সার্টিফিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ক্যামেরা ওপেন হবে, আপনি আপনার ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। ক্যামেরাটা যখন ওপেন হবে তখন ক্যামেরার নিচে লক্ষ্য করবেন একটি পুতুল দেওয়া থাকবে। পুতুলটা ঠিক যেরকমভাবে দেখাবে ঠিক ওইরকমভাবে আপনি মাথাটা নাড়াচাড়া করবেন। ফেস ভেরিফিকেশনটা যখন হয়ে যাবে তখন আপনাদের সামনে প্রোফাইলের একটা আইকন থাকবে। প্রোফাইলের আইকনের উপর সবুজ কালারের টিক চিহ্ন চলে আসবে, লেখা থাকবে সাকসেসফুল। আর যদি ক্রস চিহ্ন চলে আসে নিচে লেখা থাকবে আন্ডার রিভিউ, তার মানে আপনি আগে কখনো আরেকটি আইডি খুলেছেন বা আপনার এই ফেস দেওয়া হয়েছে অন্য কোনো আইডিতে। আমার যেহেতু আগের থেকে একটি আইডি খোলা আছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। আইডি যখন সাকসেসফুল হয়ে যাবে তখন আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তারপরে নিচে দেখেন এই যে পি নামে একটি অপশন আছে, এখানে একবার ক্লিক করবেন। এটা হচ্ছে লাইভ অপশন, আর এই লাইভ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখেন এই যে লাইভ নামে একটি অপশন আছে, এই লাইভে ক্লিক করে আপনারা লাইভ করতে পারবেন। আমি যেহেতু পুরুষ মানুষ তাই আমি লাইভ ওপেন করতে পারছি না। তারপরে এই যে এখানে দেখেন ও নামে একটি অপশন আছে, এই ও একবার ক্লিক করে দিবেন। ও এ ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে পার্টি, এখানে আপনি পার্টিতে ক্লিক করে আপনি অডিও লাইভ ওপেন করতে পারবেন। যেহেতু আমি পুরুষ মানুষ তাই আমি অডিও ভিডিও কোনো লাইভ ওপেন করতে পারবো না। তারপরে যে এখানে দেখেন মেসেজ নামে একটি অপশন আছে, আপনারা মেসেজে ক্লিক করবেন। আপনারা এখান থেকে মেসেজ করেও কয়েন উপার্জন করতে পারবেন। আপনি যদি কারো মেসেজে রিপ্লাই করেন তাও কিন্তু আপনি কয়েন উপার্জন করতে পারবেন। এবার আপনারা উইথড্র কীভাবে করবেন? উইথড্র করবেন, এই যে দেখেন কয়েন হলুদ একটি অপশন আছে, এই কয়েনগুলো কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না। এগুলো দিয়ে আপনি গেম খেলতে পারবেন অথবা আপনি কাউকে গিফট করতে পারবেন। এই কয়েনের পাশে বরাবর দেখেন পয়েন্ট নামে একটি অপশন আছে গোলাপি কালারের। এই পয়েন্টে যতগুলো থাকবে ঠিক ওইগুলি আপনি উইথড্র করতে পারবেন। এখানে যদি আপনার 1 লক্ষ পয়েন্ট থাকে তাহলে আপনি $10 উইথড্র করতে পারবেন। যখন আপনাদের এখানে 1 লক্ষ পয়েন্ট হয়ে যাবে তখন আপনারা এই পয়েন্টের উপরে ক্লিক করবেন। দেখেন আমি পয়েন্টের উপরে ক্লিক করে দিচ্ছি, তারপরে ঠিক এই যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আমার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল পয়েন্ট আছে 2787 পয়েন্ট। এটা আমি উইথড্র করতে পারবো না, 1 লক্ষ কয়েনের নিচে কিন্তু আমি উইথড্র করতে পারবো না। তারপরে যখন আপনি উইথড্র নাও, এই যে উইথড্র নাও নামে একটি অপশন আছে, উইথড্র নাও এ ক্লিক করবেন। উইথড্র নাও এ ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন এই যে আমার আছে মাত্র 2.5 সেন্ট, আমার 2700 কয়েনে মাত্র আছে 2.5 সেন্ট। এখানে যখন $10 হবে, 1 লক্ষ কয়েন সমান সমান $10। এখানে যখন $10 হবে তখন আপনি উইথড্র নাও নামে যে অপশনটি আছে উইথড্র নাও এ ক্লিক করবেন। উইথড্র নাও বাটনে ক্লিক করলে আপনার উইথড্রটা কিন্তু হয়ে যাবে। তারপরে এখানে দেখেন যে নিচে এক্সচেঞ্জ পয়েন্ট ফর কয়েন নামে একটি যে অপশন আছে, এখান থেকে চাইলে আপনি এই যে উইথড্রয়াল যে পয়েন্টটা আছে এই পয়েন্টটাকে আপনি গিফটিং কয়েন্টে রূপান্তরিত করতে পারেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর তারপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।